আমাদের এই বিয়াঘাট শিয়ানপাড়া বিল পানি খুবই কম। আর চারিদিকে ওই যে দেখতে পাচ্ছেন যেটা, ওইটা হলো সাপগাড়ি রাবার ড্যাম। ওইখানে পুরাটাই আপনার বাঁধ আছে, এই কারণে নদীর পানি বা বর্ষা যত বড় হোক পানিটা ঢুকে না, কারণ এখানে সামনে সুইচ গেট আছে, সুইচ গেটটা বর্ষার সময় বন্ধ করে রাখা হয়। আর এই কারণে কত সুন্দর ধান হয়। অবশ্যই কারো ধান অনেকেই চিন্তা করে যে আমি একটু ফাঁকা জায়গায় যে পানি কম আছে একটু ধান লাগাবো। দেখেন সকাল থেকে কত কষ্ট করি পরিশ্রম করি কৃষক যে ধানটা লাগায়। দেখেন ডান হাতে খোঁচা, বাম হাতে ধান, খোঁচা দিয়ে গাড়তিছে। দেখেন খেয়াল করেন।
গুটি মারলে
তারপরে তার একটাই আশা যে লাগালে যদি আল্লাহ পাক আর যাই হোক অল্প কিছু দিলেও তার শুকরিয়া। কারণ এইসব জমিতে যখন বর্ষার পরে পুরোটাই রসুন হয়, লাড়া তো অবশ্যই হবে গোটা ভিড় ঠিকার জন্য। যদি আল্লাহ পাক লাড়াগুলোও দেয় তার কষ্টটা সার্থক। আমরা দোয়া করব তার জন্য, আল্লাহ পাক যেন তার ফসলটা খুব সুন্দর এই পাশের জমিওয়ালার মতোই যেন আল্লাহ পাক দেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং প্রতিটা কৃষকের জন্য আমরা সবাই দোয়া করব। আল্লাহ হাফেজ।